পাগল।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, এটা কি পান্তু চ্যানেলে যাবে বৌদি ভিডিওটা? Welcome to পান্তুর পাকামি। এই যে আমাদের পান্তু বুড়ি, আজকে তার একটা স্পেশাল ডে বলতে পারো, আমাদের সকলের জীবনে আজকে স্পেশাল ডে। কারণ মামা আজকে প্রথমবারের মতো আমাদের এখানকার যে সব থেকে বড় কমিউনিটি হল, না কমিউনিটি হল না, ওই আর কি লোক সংস্কৃতি ভবন, সেখানে মনা পারফর্ম করবে আজকে স্কুলের তরফ থেকে।
লোক সমস্যা,
তাই সকাল সকাল একটুখানি সাজুগুজু করিয়ে দেওয়ার চেষ্টা করছি। সাজুগুজু করিয়েও দিয়েছি, শাড়িটা পরিয়ে দিলাম, মেকআপ টেকআপ করিয়ে দিলাম, চুলটা বেঁধে দিলাম সুন্দর করে। এখন আমাদের পুতুল একদম রেডি। তোমরা কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগছে আজকে। মা সবাইকে বলো যে সবাই আমাকে আমাকে আশীর্বাদ করো, আজকে আমার প্রথম পারফরমেন্স, বড় পারফরমেন্স বলে দাও সবাই।
হাত জোর করে বলো মা।
সবাই আমাদের আশীর্বাদ করো,
সবাই আমাদের আমাদের আশীর্বাদ করো।
আজকে আমার সব থেকে বড় পারফরমেন্স অনুষ্ঠান।
আজকে আমার সব থেকে বড় পার অনুষ্ঠান।
হ্যাঁ, আর তোমরা কি জানো বন্ধুরা, সত্যিকারে একদম আমাদের লক্ষ্মী সোনা, কালকে আমাদের সোদপুরে যতগুলো মানে স্কুল ছিল, বাচ্চাদের স্কুল, সব এক জায়গাতে একটা খেলার প্রতিযোগিতা করা হয়েছিল। তো থাকে না যে ইয়ারলি একটা প্রতি বছর সব জায়গাতেই কম বেশি হয় এইটা, সব স্কুলের একত্রে খেলার প্রতিযোগিতা।
মানে কি
সেখানে এইটুকু বাচ্চা লং জাম্পে ফার্স্ট হয়েছে। তো আমি তখনই যখন আমাকে ফোন করেছে আমি তখনই বলছি,
সবাই সবাই হেরে গেছিল।
হ্যাঁ অনেক বাচ্চাদের সঙ্গে, মানে সব এতগুলো পানিহাটি এতগুলো স্কুলের মধ্যেও ফার্স্ট হয়েছে লং জাম্পে। তো আমি তখন বৌদিকে বলছি যে বাবুকে বলছি কার ভাজি দেখতে হবে, দেখতে হবে তো, কারণ দেখো আমি এখন মোটু, আমি তো সবসময় এরকম ছিলাম না। যখন আমিও বিয়ের আগে সিক্স সেভেন বড়ি রোগা পাতলা এইটে, তখনও ঠিকঠাক একদম, তখন আমি হাই জাম্পে ফার্স্ট হয়েছিলাম। মানে ভাবা যায় আমি হাই জাম্পে ফার্স্ট হয়েছি। আমার কাছে এখন কল্পনা করি আমি কি ছিলাম আর কি হয়ে গেছি। লং জাম্পে সেকেন্ড হতাম, ফার্স্ট হতাম, সবসময় এরকমই আমরা হতাম। আর খেলায় যেখানে যেতাম কিছু না কিছু নিয়েই ফিরতাম। তোমরা এখন সেটা দেখতে পাও, এখন যখন কোনো খেলায় অংশগ্রহণ করি কিছু না কিছু নিয়ে তারপরে বাড়ি আসি। সুতরাং কার ভাজি দেখতে হবে তো।
দাদাও তো দাদা
এখানে সবাই মিলে আমরা সাজুগুজু করাচ্ছি মনাকে। আর হ্যাঁ দেখো, শুনবে তোমরা হাসতে হাসতে শেষ। দুনিয়ায় যে কত রকমের মানে বাচ্চা থাকে, এই আমাদের বড় বাচ্চা, এও বাচ্চা। যখন পান্তুকে রেডি করানো হচ্ছে তার আগে এসব জুয়েলারি গুলো রাখা ছিল, তো মাথার ফুল সব সব রাখা ছিল। চুলটা চুলটা কি করলি বাবা, চুলটা চাপ দিস না এখানে দিয়ে। এবার দীপন না সহ্য করতে পারছে না যে এত জিনিস রয়েছে, ও না পেরে দেখো এই কোমরের ফিতাটা এরম বেঁধেছে মাথায়, গলা মাথার ফুলটা নিয়ে গলায় বেঁধে সব সেজে গুজে বসে আছে। আমি এসে দেখতে পাচ্ছি ওই অবস্থা।
কোনটাকে কোন জায়গা দিতে হয় সেটাও জানে,
হ্যাঁ, এবার শোনো শোনো, এবার এবার কোনটা যে কোন জায়গায় পড়তে সেটা যায় না, ও ছেলে মানুষ।
সেটা তো জানে না। হ্যাঁ
আরেকটা ফুল আছে।
আমি বলি আমি বলি এইবার এইটা মাজায় বাঁধা ব্যান্ডটা কপালে বেঁধেছে, ও তো জানে না যে কোথায় কোথায় ইউজ করতে হয়।
দাঁড়া মা, চুপ চুপ।
এবার লাস্টে যখন আমি পান্তুকে একটা একটা করে পড়াচ্ছি, বলছে এই মা এটা মাথায় দিতে হয়, আমি তো ভাবছি এটা গলার মালা, মাথার ফুলটা গলায় পরে বসে আছে। বলো, এই হচ্ছে আমার বাবা, আমার শুনতে বাবা। আসো আসো, আদর করি, আসো আসো মামা আসো, দেখি রেডি হয়নি এখনো।
হয়েছে, কালার ঠিক আছে।
যা আমার মাম্মাম রেডি হয়ে এখন যাবে। আগে আমরা যাব মাম্মামকে নিয়ে, দাদাভাইকে নিয়ে, আর পরে ওর পিসি যাবে, ওর বাবা যাবে, সেটা পরে যাবে।
ওই দেখো তো কিরম করে দেবো, এরকম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে দিয়ে পিছনে সেফটি পিন দাও আর যা। হ্যাঁ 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 তো ওইভাবে দাও।
এই লাইফটা তো এত সুন্দর বাবা, সুন্দর নাচু গুচু করে। হ্যাঁ করো, এই তো বা করো।
এই দেখো বন্ধুরা, এখন পুরো রেডি হয়ে গেছে, এখন যাব। বলো তোমার পিসিকে যে পিসি তুই একটু পরে আয়, চলো টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আমিও যাচ্ছি একটু পরে, সব কাজ বাজ ছেড়ে।
হ্যাঁ বাবাকে বলো
টাটা বাবা, যাও সাবধানে, তুমি সাবধানে যাবা।
চলো। হ্যাঁ হ্যাঁ
আমি পরে যাচ্ছি, হ্যাঁ শোনা,
টাটা। আসো, তাই আমি গিয়ে ফোন করি। হ্যাঁ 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 হ্যাঁ।
যদি গিয়ে তো অবশ্যই মনে করে ফোন করে যে কি আছে ওখানে।
তো আমরা টোটো ধরে নিলাম, কারণ হাঁটতে পারবে না শাড়ি পরে, আর অনেকটা দূরেই, টোটোয় করে একদম জায়গা মতো গিয়ে পৌঁছাবো আমরা। দেখো বন্ধুরা, আমরা এখন ওপরে, নিচের থেকেও ওপরে।
এটা কোথায়?
হ্যাঁ
কেন হলি? পুলিশ আসে মাসে মাসে। এসে কি করে? মারে ধরে, তারপরে জেলে ওঠে। কি পাস জেলে? খাবার। এখানে কি খাস? শুধু ভাতের গন্ধ আসবো পরে, এটা হয়ে গেছে কাল তো কাল। নমস্কার।
ধন্যবাদ জানাই আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা স্বপ্না বিশ্বাস দাস। পৃথা পৃথা বোস, যুক্তি শর্মা, পৃথা বোস, এসো পৃথা বোস, পৃথা বোস, যুক্তি শর্মা। দিয়া গাঙ্গুলি রিঙ্কি ম্যামের সঙ্গে যোগাযোগ করো। দিয়া গাঙ্গুলি।
এই দেখো বন্ধুরা, সব এখানে সব সাজার জন্য সব ঘর একটা রুম দিয়ে দিয়েছে, আর ওইখানে সব প্রোগ্রাম হচ্ছে।
আমি অনুরোধ করব চন্দ্রচূড় বিদ্যাপীঠের দিবা বিভাগের সম্মানীয় প্রধান শিক্ষিকা ডক্টর নীরদা মুখার্জি মহাশয়কে আজকের এই অনুষ্ঠানের সাফল্য।
এরপরে প্রথম শ্রেণীতে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে যে প্রথম হয়েছিলেন হিয়া পাল, হিয়া পাল কি উপস্থিত আছো? হিয়া পাল মঞ্চে আসো তাড়াতাড়ি। তার হাতে আমি অর্পিতা রায়, চতুর্থ শ্রেণীতে যে দ্বিতীয় হয়েছিল অর্পিতা রায়কে মঞ্চে যেতে বলবো, মঞ্চের মাঝখানে যাও অর্পিতা রায়।
আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বান্তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরে ঘিরে গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বান্তবে তান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা।
করলেন দিয়া গাঙ্গুলি, পৃথা ঘোষ, মৌমিতা শীল এবং যুক্তি শর্মা। এবার এই মঞ্চ থেকে আবৃত্তি করে।
বাবুদের তাল পুকুরে, তাল পুকুরে, তাল পুকুরে, তাল পুকুরে, বাবুদের তাল, বাবুদের তাল পুকুরে, বাবুদের তাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচু গাছ আছে না, পুকুরের ওই কাছে না লিচু গাছ আছে না, ওখানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, ওখানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গিয়ে যে চড়েছি ছোট এক ডাল ধরেছি, গাছে গিয়ে যে চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা ও বাবা ও বাবা হঠাৎ করে পড়েছি সারাত জোরে, ও বাবা হঠাৎ করে পড়েছি সারাত জোরে, ওর বিপর মালির ঘাড়ে সে ছিল গাছের ঘাড়ে, বিপর মালির ঘাড়ে সে ছিল গাছের ঘাড়ে, বেটা ভাই বড় নচার ধুমাধুম গোটা দু চার, বেটা
আহান ওরাও, আহান ওরাও মঞ্চে চলে এসো। আলু দৌড় দ্বিতীয় অভিরূপ দাস, অভিরূপ দাস। দীর্ঘ লম্পন অভিরূপ এসো। দীর্ঘ লম্পন প্রিয়াংশু সাহা, প্রিয়াংশু সাহা। অতিরূপ না অতিরূপ? অভিরূপ, অভিরূপ দাস দ্বিতীয় অভিরূপ যোগাতে।
এই দাদা মামা ইয়ে পান্তু, দেখো মুখ দেখো মুখ দেখো, এই গুডু তোকে দেখছে দেখ, এই ভালো
সবাই জোরে হাততালি দেবেন। তৃতীয় পুরস্কার পিপিল। পঁচাত্তর মিটার দৌড় প্রিয়াংশু সাহা, প্রিয়াংশু সাহা, ওই প্রিয়াংশু
মামা
ওদিকে খুঁজছে
সাহা, প্রিয়াংশু সাহা। নেক্সট নাম হচ্ছে, নেক্সট নাম প্রিয়াংশু সাহা। প্রিয়াংশু সাহা একটা সাইডে, প্রিয়াংশু সাহা একটা সাইডে দাঁড়াবে।
বাবা।
আচ্ছা, লং জাম্পের আহান ওরাও, আহান ওরাও, এই প্রিয়াংশু দেবেন লাস্টে।
একজন তিনটেতে ফার্স্ট হয়েছে।
সবাই হাততালি দিন। আমি মঞ্চটা একটু ছেড়ে দিতে বলবো, মঞ্চটা ছেড়ে দেবেন, যার যার জায়গায় চলে যান। এবার উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় পানিহাটি।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল করে।
দেখো বন্ধুরা, আমার মামামের নাচের প্রোগ্রাম ছিল, নাচটা হয়ে গেল। এখন আরো সবাই নাচ করছে। আর এখানে দেখো সবাই এসেছে। ওই আমার মামামের নাচ হয়ে যাওয়ার পর ওর পিসির কাছে রয়েছে। এখানে মা বাবা, মিকু বাবু, তোমাদের PETUK DADA সবাই এসেছে। দেখো আর কত বড় হলে হচ্ছে। আমার মামামের সাথে ওই ভেতরে ছিলাম, ওইখানে ভিতরে রুমের মধ্যে আর কি। আর যে নাচটা হয়ে গেল, তারপরে আবার সবার সঙ্গে যুক্ত হলাম। সবাই তো নাচ করলো, এখন হচ্ছে আমার মামামের স্কুলের ম্যামের ম্যামের নাচ দেখো।
আচ্ছা, অভিরূপ দাস, তুমি একটু মঞ্চে চলে আসবে। অভিরূপ দাস, তোমার একটা প্রাইজ বুকিং হয়েছে। সেকেন্ড দ্বিতীয়, সেকেন্ড দ্বিতীয়, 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 এই দ্বিতীয়, আগেরটা তৃতীয় দিয়ে আসছে, তার তৃতীয় দিকে। সত্যি কথা বলতে কি জানেন, শুধুমাত্র শিক্ষা একটা প্রতিষ্ঠান, শিক্ষক আর ছাত্র দিয়ে চলে না, শিক্ষাকর্মী যদি ঠিকঠাক না থাকে।
এ দেখো আমার বান্ধবী লুচি করে এনেছে, আমাকে দিয়ে দিল লুচি।
উমাদি আমাদের শিক্ষাকর্মী হিসাবে কর্মরত, কিন্তু এই বিদ্যালয়ের সঙ্গে তার আত্মিক যোগাযোগ।
এই দেখো লুচি আর কি আলুর দম। না না বাঁধাকপি। এ দেখো সব হাতে হাতে প্লেট,
যাই হোক, আমি দ্বিতীয় পুরস্কার ডাকছি, সবাই রেডি থাকবে, আর নাম বললে না তাড়াতাড়ি চলে আসবে।
হাতে হাতে সব রয়েছে প্লেট। এ রূপা তাকা একটু, ও খাচ্ছিস, দেখা একটুখানি।
সৃজিত রায় মঞ্চের থেকে যাবে না। সৃজিত রায়কে মঞ্চে দাঁড়িয়ে থাকো।
এ দেখো
স্বাস্তিক মন্ডল কে? স্বাস্তিক মন্ডল,
নিয়ে আসতে হবে না, নিজেরা লুচি মুচি সব করে নিয়ে এসেছে, সব এনেছে, পাস্তা থেকে আরম্ভ করে লুচির থেকে আরম্ভ করে সব।
সাত্বিক, সাত্বিক, সাত্বিক এসছে।
আমরা আমরা হলো আমরা হলো অকাম্মা ঢেকি, আমরা হলো অকাম্মা ঢেকি, খেতে এসেছি
সাত্বিক চাই, সাত্বিক একটু দাঁড়াও, সাত্বিক একটু দাঁড়াও, সাত্বিক পরে আসবে। সোহম জানা, সোহম জানা এসছে।
সব। দেখো এরপর হবে আমাদের পুতুল নাচ।
সোহম জানা কে?
এই দেখো কি সত্যি আমাদের বান্ধবীগুলো। এই
মোমবাতি, ঝাড়ুদি, পোস্টাদি, তালদি, বিভূতি ইত্যাদি সব এনে দিচ্ছি। আমার এই প্রণাম। দিদিরা আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি টু ক্লাসে বারো বছর থাকতে পারি। হ্যাঁ, আজ আমি টুতে প্রায় বারো তেরো বছর পড়ছি, পাসও করি না, ফেলও করি না, বুঝলেন? আর ছোট ছোট।
বাইরে ঠান্ডা আসে না। দেখো বন্ধুরা, আমার মামা মেয়ের স্কুলের এই প্রোগ্রাম ছিল লোক সংস্কৃতি ভবনে। এই প্রোগ্রামটা এখন পুতুল নাচ হচ্ছে, এখনো পর্যন্ত শেষ হয়নি, অল্প বাকি। তার আগে আমার মামা মেয়ের নাচ হয়ে গেছে, আমরা অনেকক্ষণ পুতুল নাচটা দেখলাম। তো এখন আগে থাকতে আমাদের PETUK DADA চলে গেছে, আমার ননদ এসেছিলো, শাশুড়ি এসেছিলো, সবাই চলে গেছে, শ্বশুর আছে, আমরা আছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো দেখো।
আমার মামা মেয়ের আজকে নাচ ছিল, সুন্দরভাবে আমার মামাম নাচ করতে পারলো। কিন্তু বন্ধুদের বলো যে তোমরাও আশীর্বাদ করো আমার মামাম যেন অনেক অনেক বড় হতে পারে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।